শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সন্ধ্যাবেলায় ভয়েস দিচ্ছি, তাই বললাম শুভ সন্ধ্যা। দাদা ভাইয়ের জন্য গোলাপ আনা হয়েছিল যেই দিন আমরা রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটে আরতির দর্শন করতে গেছিলাম। আর ফেরার পথেই সামনেই ছিল শান্তির ধাম শ্মশান। শ্মশানে কেন গিয়েছিলাম সবটাই বলবো। বান্টি সোনা কিন্তু যখন ওর বাবা চলে গিয়েছিল, ও কিন্তু জানতে পারেনি যে ওর বাবা চলে গেছে। অনেক দিন পরে ও জানতে পেরেছিল। তখন ও মোমবাতি বা ধূপ বা কিছুই বাবার কোনো কাজ করতে পারেনি। তা দাদা ভাইয়েরও একটা তো ইচ্ছা থাকে, তা চৈতালিও অনেক কিছু করতে চেয়েছিল, কিন্তু ওই পরিস্থিতিতে ও করতে পারেনি। তা আজকে সবাই কিন্তু প্রথম, আমি এর আগে এসেছি, আমার দিদা মারা যেতে মায়ের সাথে আমি শ্মশানে এসেছিলাম। এইগুলো আমি সব আমার দেখা আছে। আর আজকে এসেছিলাম, ভিডিও অনেক ভালোভাবে করা হয়নি। টুকুকে দিয়েছিলাম, বাবানকে দিয়েছিলাম, বোনকে দিয়েছিলাম, যে যেরম পেরেছে করেছে। ওই সময় আমাদের পরিস্থিতিও অনেক খারাপ হয়ে গেছিলো, ওরম একটা জায়গায় গেছি, নিজেদের ধরে রাখতে পারিনি। পরে পরে আমাদের অনেক, মানে আমি চৈতালি আমাদের সামলাতেই ওদের এ চলে গেছিলো, তা সেইভাবে ভিডিও করা হয়নি। তা যে টোটোয় করে নিয়ে গেছিলো, যা ভাই বা দাদা বলি, সে বোন সবাই মিলে সাহসিকতা দেখিয়ে আমাদের নিয়ে গেছিলো যে চলো বান্টির মনের ইচ্ছা পূরণ করব। তা বান্টিকে ধূপবাতি জ্বালানো হয়েছিল কোলে করে, সেইটা ভিডিও করা হয়নি। আর সবাই আমরা দাদা ভাইয়ের নামে ধূপ বাতি সব দিয়েছি। এখানেই আছে তোমাদের দাদা ভাই আমার সোনা। আর এই যে দু নম্বর ঘর দেখাচ্ছি, এই দু নম্বরের ঘরেই আছে তোমাদের দাদা ভাই। জানি না ভিডিওটা করে আমি ভুল করলাম না ঠিক করলাম, আমি আমার কাছে মনে হয় আমি ঠিকই করলাম। তোমাদের অনেক কষ্ট আমি দেখিয়েছি, আমার ভালো সময় খারাপ সময় সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর দাদা ভাই কোথায় আছে এটা তোমাদের দেখাবো না? তা তোমরা অনেকেই মনের ইচ্ছা হয়তো পূরণ করলাম যে দাদা ভাই কোথায় আছে। তা এইভাবেই মাঝে মাঝে চেষ্টা করব দাদা ভাইকে এসে ধূপবাতি দিয়ে যেতে, বা আরও সবার আত্মার শান্তি কামনায় ধূপবাতি এখানে দিয়ে যাব। তা এখানে কালী মায়ের মন্দির আছে, শিব মন্দির আছে, মা গঙ্গা আছে। আর অপরদিকে এখানে সব ঢাক ঢোল বাজিয়ে কিন্তু গান হচ্ছিল। একটু তো মনে হয় যে শ্মশান কেমন একটা গা ছমছমে ব্যাপার, কিন্তু সত্যি কথা বলবো কিচ্ছু ছিল না গো। মনে হচ্ছিল তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে গেছি, মনে হচ্ছিল আশেপাশেই মানুষটা আছে। মানে ওই সময়ের অনুভূতিটা প্রকাশ করতে পারবো না তোমাদের কাছে। তা টোটো থেকে নামার সময়তেও অসম্ভব আমাদের কষ্ট হচ্ছিল, আর বেরিয়ে যাওয়ার সময় ওই সময় ভিডিও করা হয়নি। মানে তোমাদের বলে বলে বোঝাতে পারবো না যে ওই সময়টা আমাদের কি সময় গেছে।
তো এই হলো আমাদের শিবপুর শ্মশান, হাওড়ার শিবপুর শ্মশান, আভনি মলের কাছেই, রামকৃষ্ণপুর আভনি মলের মাঝখানে। আমরা আটটার পর শ্মশানে বা শান্তির ধামে গিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম। আমার বান্টি খুব খুশি।
শুভ সন্ধ্যা। তা দেখলেই তোমাদের কাছে তোমাদের দাদা ভাইয়ের যেখানে এখন বাড়ি, যেখানে তোমাদের দাদা ভাই আছে, যেখানে সবাই দাদা ভাইকে রেখে এসেছে, সেই জায়গাটাও কিন্তু তোমাদেরকে নিয়ে গেলাম। তা অনেকটা শান্তি পেয়েছিলাম ওই দিন। এক তো গঙ্গার ঘাটের আরতি, ওটা অনেক দিনের একটা ইচ্ছা পূরণ। আর আমি ভাবতে পারিনি যে শ্মশানে নিয়ে যাবে, কারণ যে ভাইটা নিয়ে গেছিলো আমি ভাবতে পারিনি সেইভাবে মনের ইচ্ছাটা পূরণ করে দেবে। তা আমার মধ্যে যতটুকু আমি ভগবানকে বিশ্বাস করি, যদি আশীর্বাদ দেওয়ার ক্ষমতা থাকে তাকে আমি আশীর্বাদ করি যে তার সবসময় ভালো। কারণ ওই দিনে যে আমাদের ইচ্ছাটা এইভাবে সে পূরণ করেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। হয়তো বলে না মানুষ চলে গেলে ইচ্ছা থাকে, দাদা ভাইয়ের ইচ্ছা নিশ্চয়ই ছিল, কারণ বান্টি যে দাদা ভাইয়ের কতটা কাছে তোমরা জানো। তা বান্টিরও মনের ইচ্ছা পূরণ হয়েছে, বাবা বাবা করছিল। আর দাদা ভাইয়েরও যদি কোথাও থেকে একটু অতৃপ্ত থাকে, সেখানে সে তৃপ্তি পেল। চৈতালি অনেকটা শান্তি পেয়েছে যে আমি কোনোদিন ভাবতে পারিনি বৌদি। আর এই শ্মশানে বাচ্চাগুলো, বোন চৈতালি এই প্রথম গেল। আমি গিয়েছিলাম, দিদা যখন চলে গেছিলো তখন মায়ের সাথে যেতে হয়েছিল, যেহেতু মা মুখাগ্নি করেছিল। সত্যিই শ্মশান শান্তির ধাম, শান্তির জায়গা, মানুষ ওখানে শান্তিতে নিশ্চিন্তে ঘুমাতে পারে, তাই না? এই পৃথিবীতে এত অশান্তি, এত ঝগড়া, এত মারামারি, এত জমি জায়গা নিয়ে লাঠালাঠি, এত হিংসা হিংসি, মানুষ মানুষকে কুড়ে কুড়ে খাওয়া, সব শেষ, সব শান্তি কিন্তু একটা জায়গাতেই। মানে ওই জায়গাটায় গেলে সবাই শান্তি, কোনো অশান্তি নেই, কিচ্ছু নেই। সব সময় ওখানে শিব ঠাকুরের গান হচ্ছে, ধুমধাম করে ঢোল বাজিয়ে ঘুমাও, শান্তিতে ঘুমাও আর শোনো। তা এই হলো, জানি না কি ভুলভাল বকে যাচ্ছি। ভিডিওটা কাল রাতে যখন এডিট করছিলাম খুব কষ্ট হচ্ছিল, তা পরের দিনে এখন ভয়েস দিলাম। ভালো লাগার ভিডিও আমি বলবো না যে কেমন লাগলো, তোমরা অনেকে কান্না করবে এটা দেখে। তা আমার মনে হয়েছিল যে এখানটায় যাওয়াটা আমার উচিত ছিল। আমার ছেলের, ছোট ছেলের ইচ্ছাটা পূরণ করলাম। আমি মাঝে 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 জানি না যাবো, যেতে যাবো বলছি, হয়তো যেতে পারবো না। আরও একটা জিনিস কি জানো তো, যে সময় গেছি সব ফাঁকা, পুরো নিশ্চিন্ত, কারণ যে ওইখানে দাহ মানে কোনো আসেনি তখনও। আমরা খুব তাড়াতাড়ি করে খুব সুন্দরভাবে দাদাকে বাতি দিতে পেরেছি। ওই দু নম্বর ঘরে আছে তোমাদের দাদা ভাই, ওখানে গিয়ে তখন আমি ফিল করছিলাম যে হ্যাঁ ও আছে।
বেরিয়ে আসার সময় খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল মানুষটাকে ছেড়ে চলে যাচ্ছি। চৈতালিও কেমন একটা হয়ে গেছিলো। সব কাটিয়ে বেরিয়ে তো আসতে হবে, ওখানে যতক্ষণ না ভগবানের ডাক পড়বে আমরা কেউ তো যেতে পারবো না। তাই বলবো যে এত যারা করে মারামারি, লাটালাটি, খুনোখুনি, এসব করে কি হবে? সেই তো চলে যেতে হবে শান্তির ধামে। তা যতদিন বাঁচবে একটু সবাইকে নিয়ে মিলেমিশে শান্তিভাবেই থাকা উচিত, হিংসা হিংসি না করে। তা আমিও অপেক্ষায় আছি কবে যাব দাদা ভাইয়ের কাছে। আমি সবসময় এটা বলি, তোমরা অনেকেই রাগ করো। আর এই ভিডিওটা নিয়ে আসলাম, সবটা তোমাদের কাছে দেখিয়েছিলাম, তাই এটাই বাকি ছিল, এটাও দেখিয়ে দিলাম। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের দাদা ভাইকে কেউ ভুলে যেও না। আমি সবসময় তোমাদের দাদা ভাইকে ভিডিওর মাধ্যমে আমি বাঁচিয়ে রাখবো। আর আমি জানি তোমরা ভুলবে না, তোমরা সবাই তাকে কোন আসনে বসিয়েছিলে সেটা জানি। শুধু সে যদি আরও কিছুদিন থাকতে পারতো, তোমাদের এই ভালোবাসাটা পেয়ে সে অনেক ধন্য হতো যে নিজের লোকেরা তো অবহেলা করে ঠেলে দিল, যারা রক্তের সম্পর্ক না তারা এইভাবে আপন করে নিল। তো আমি জানি এখনও তোমরা তাকে ভালোবাসো, তোমরা মনে রাখবে, এটা আমি জানি। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।